হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি কোথায়? চলে এসেছি আজ মুম্বাই, যেখানে আমি চাকরি করি, ঠিক আছে। তো আগে ছিলাম কলকাতায়। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি আমি যেখানে চাকরি করি আমাদের সেই কোম্পানিতে, কোম্পানির চার সাইড আপনাদেরকে ঘুরে দেখাবো, কোথায় কী আছে না আছে সব দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। তবে আপনারা ভিডিওটা না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, নাহলে কোথায় কি বলেছে আমি আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে। তো দেখতে থাকুন, ঠিক আছে। আর যারা ভিডিওর আমার চ্যানেল নতুন এসেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। চলো Video শুরু করা যাক। তো বন্ধুরা, আমি ফাইনাল রেডি হয়ে গেছি, চলো তোমাদের দেখাতে থাকি। এখন আমি আমি আমার রুম দিয়ে বেরোচ্ছি। আপনার এখান দিয়ে আমি আপনাদেরকে আমাদের কোম্পানির দিকটা দেখাবো। ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটাই আমাদের কোম্পানি। চলো সামনের দিকে আমরা যাই। তো বন্ধুরা, আমি আমাদের কোম্পানির ঠিক পিছন দিকে থাকি আমি। তো আমি আপনাদেরকে পিছন দিক থেকে দেখানো শুরু করবো, ঠিক আছে। ওকে, প্রথমে আমাদের স্টোর রুম পড়বে, মানে যেখানে আমরা অলরেডি ওয়ার্কশপ যেটাকে বলা হয় আর কি কোম্পানির, তো সেখানে সব কিছু বানানো হয়, ঠিক আছে। তো তার পিছন দিক থেকে আপনাদের দেখা শুরু করব, দেখানো শুরু করবো, ঠিক আছে। চলো দেখতে থাকো। তো ফাইনালি আমরা স্টোরের মানে আমরা হচ্ছে বর্তমানে ওয়ার্কশপের পিছন দিকে চলে এসেছি সামনাসামনি। এদিকটা হচ্ছে আমাদের ওয়ার্কশপ, ঠিক আছে। এই পুরো এখান থেকে ওই পাঁচের পর্যন্ত এটা পুরোটাই ওয়ার্কশপ। এখানে সব কন্ট্রাক্টররা এখানে সব কিছু ম্যাটেরিয়াল বানায়, ঠিক আছে। আর ওইটা ওই দিকটা হচ্ছে প্ল্যান্ট, ঠিক আছে। যেই প্ল্যান্টটা সামনে দেখা যাচ্ছে এই দিকটা, ওই প্ল্যান্টটাতে আমি থাকি, ঠিক আছে। ওইটা সবথেকে বড় প্ল্যান্ট বলতে গেলে ওইটা সবথেকে লং, ঠিক আছে। আর এটা এই দিকটা হচ্ছে, এইটা পুরো ভিতরটা হচ্ছে ওয়ার্কশপ, ঠিক আছে। চলো দেখতে থাকো, সব একে একে করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে।
আর এইখানে সবাই সব যত ওয়ার্কার সুপারভাইজার সবাই এখানে সব বাইক রাখে, ঠিক আছে। দেখতে পাচ্ছি কোম্পানি। আর ওই যে নতুন বিল্ডিংটা দেখছেন ওটাও আমাদের কোম্পানিরই, ঠিক আছে। নতুন বিল্ডিং হচ্ছে ওটাও, ঠিক আছে। চলো ভিডিওটা আমি বেশি বড় করবো না, আমি একটু শর্ট শর্ট করে আপনাদের দেখাবো, ঠিক আছে। আর এই দিকটা হচ্ছে আমাদের গেট, যেখান থেকে সব ওয়ার্কার সুপারভাইজাররা সবাই এন্ট্রি করে আর সব ম্যাটেরিয়ালের দিক থেকে যাওয়া আসা করে। আর এই যে দুটো দেখছো একদম বয়স্ক মানুষ, এদের কোনো কাজ নেই, সারাদিন শুধু টোটো করে ঘুরে বেড়ায়। কিছু কাজ থাকে কিছু কাজ থাকে তো দিয়ে দেবে <laughs> দুজনের জন্য। এই প্রজেক্টটা করা কতদিন টাইম লাগবে? হ্যাঁ ওইদিকে প্রজেক্টটা লাস্টে সে বেরিয়ে চলে গেছে, রাজার সঙ্গে চলে গেছে সামনের দিকে। আমি থাকি তার ভিউটা একবার আপনাদের দেখিয়ে দিই, ঠিক আছে, কেমন ভিউ, ঠিক আছে। চলো, এর আশেপাশের ভিউটা এত সুন্দর কি বলবো। বন্ধুরা Video ভালো লেগে থাকলে লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে। চলো বাই।